Just feel. Har Har Mahadev.
আশা করি ভিডিওটা সবাইকে ভালো লাগবে, কারণ যে স্পটগুলোতে নিয়ে যাব, কারণ রাস্তায় প্রচন্ড পরিমাণে ধুলো, আর ধুলো খাওয়ার চাইতে মাস্ক পরা মনে হয় খুবই ভালো। আর রাস্তা সবে নির্মাণ হচ্ছে নতুন করে, আগে ছিল ইটের, এখন সেই ইটের জায়গাগুলোকে বন্ধ করেছে কিছু রাবিশ দিয়ে, হয়তো কিছুদিনের মধ্যে রাস্তাটাকে পিচ করবে, যার জন্য ওই জন্যই বললাম যে খানাগর্ত কিছু আছে, প্যাসেঞ্জার যে আছে সে কিন্তু বসে থাকতে পারলে হয়, ধরে বসতে হবে, তা নাহলে কোথায় পড়ে যাবে ড্রাইভারের দোষ না, আমার কোনো দোষ নেই।
নিজে সেফটি দিয়ে
একদম একদম গ্রামের পরিবেশ দিয়ে যাচ্ছি। তো পিছনে ভিউটা দেখাও তুমি।
বেরিয়েছিলাম ঘুরতে ঘুরতে, জাস্ট লিটারালি এই দুপুরের আলো, মানে আমি উল্টো ঘুরে এবার মুখটা দেখতে পাচ্ছ, মানে ঘুরতে বেরিয়েছি লিটারালি। ঘুরতে ঘুরতে এবার অনিমেষ দা বললো যে চ ঘুরতে যাই, তো ঘুরতে গেলাম। ঘুরতে এসে একটা জিনিস দেখবা, জাস্ট ফিল, হর হর মহাদেব। মানে বাবার মন্দিরে নিয়ে এসছে ভাই। মানে এই জায়গাটা, অনিমেষ দা এই জায়গাটার নাম কি? পোড়া মহেশতলা। আমি আগে লিটারালি কোনোদিনও আসিনি, এটা আমার লাইফে ফার্স্ট টাইম আমি এখানে আসলাম। বাট জায়গাটা লেভেলের, কিন্তু সেই লেভেলে শান্তি। চলো একটু ঘুরে দেখাই তোমাদের কোথায় কি আছে, নিজেও জানি না, তোমাদের সাথে আমি ফার্স্ট টাইম দেখবো। এখানে মন্দির টাইপের, এখানে একটা রথও আছে ছোট করে, ওখানে ভিতরে জগন্নাথ দেবের মূর্তি রাখা আছে। আর এখানে এইসব দেখতে পাচ্ছ, কালকে থেকে বলছে নাকি এখানে মেলা আছে, অনিমেষ দা বলছে, অনিমেষ দা ওখানে শুট করছে, কালকে থেকে মেলা চালু হবে। চলো মানে গাইস কালকে থেকে নাকি আরো লিটারালি আরো ভিড় বাড়বে। আজকে কোনো ভিড় নেই, কালকে থেকে যেহেতু চালু, কালকে থেকে আরো বেশি ভিড় হবে। এখানে এসে সত্যি কথা বিশ্বাস করো, হর হর মহাদেব, মানে বাবাকে দেখে পুরো যে জীবনটা পুরো শান্ত। এখানে এসে বুঝতে পারছি কিচ্ছু নেই লাইফে, টাকা পয়সা থেকে কিচ্ছু নেই। এখানে যে শান্তিটা পাওয়া যাচ্ছে না, অন্যান্য জায়গায় ওর থেকে বেশি শান্তি। অনিমেষ দা এখানে শান্তিটা কেমন সেটা একটু বলো।
দারুণ দারুণ ক্যামেরাম্যান আমার দারুণ ক্যামেরা করে, আমার স্মৃতি যথেষ্ট ভালো, আমার তো হাত কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে।
দারুণ ক্যামেরা করে।
ধন্যবাদ। এই এখানে একটা কি মন্দির আছে, এই মন্দিরটা তো তোমাদের দেখানোই হলো না। এই যে রাধাকৃষ্ণ মন্দিরে, এই যে রাধাকৃষ্ণের মন্দির এখানে বাবা। চলো একটু ওপরের দিকে যাওয়া যাক। যাই বলো এলাকাটা দেখো পাশে এরকম, এখানে আমার মায়ের, একটু মাকে প্রণাম করে নি। 100 বার আঙ্কেল। এই যে মন্দির, এই যে এখানে বাবা, একটু প্রণাম করে নি, তারপরে কথা বলছি। বলো এখানে এখানে এসে অন্তত আমার মুখে মানে এই মানসিক শান্তি না তোমরা সবাই পাবে। আর এইটুখানি রিকোয়েস্ট রইলো আমার তোমাদেরকে, একবার এসে বাবাকে দর্শন করে যেও, প্লিজ রিকোয়েস্ট। আর তোমরা একবার নমস্কার করে নাও বাবাকে। এখন চলো যাওয়া যাক। ওই অনিমেষ দা ওই যে এখানে দাঁড়িয়ে চিল্লাচ্ছে আমাকে নিয়ে যাওয়ার জন্য। তো গাইস যাওয়া যাক, দেখি নেক্সট কোথায় যাবে। সো গাইস এই ভিডিওটা আজকে এত পর্যন্ত ছিল। আর এখানে সামনে দেখতে পাচ্ছ যেমন কি মেলা হচ্ছে। তো এখন আমি আর অনিমেষ দা বাড়ি ফিরবো। অনিমেষ দার একটু দরকারি কাজ আছে, তো অনিমেষ দা এখন অনিমেষ দা বাড়ি যাবে, আমিও বাড়ি যাবো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই মানে লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই আবার দেখা হচ্ছে। সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাই একটুখানি সাপোর্ট দিও। টাটা।